নির্ধারিত সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ কার্য সম্পাদন না করতে পারলে সংবিধান সংস্কার বিল পরিষদ কর্তৃক গৃহীত হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং সংবিধান সংস্কার আইন রূপে কার্যকর হবে। সনদের উপর গণভোটের ম্যান্ডেট বাস্তবায়নের বাধ্যবাধকতা তৈরি করার লক্ষ্যে এটি একটি অত্যাবশ্যকীয় সুপারিশ, যার নজির বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে। অন্যদিকে কমিশন প্রস্তাবিত প্রস্তাব 2 এর ব্যাপারে কোনো স্পষ্ট বক্তব্য নেই, যার দরুন গোটা সংস্কার কার্যক্রমে ভণ্ডুল হয়ে যেতে পারে। অর্থাৎ প্রস্তাব 2 নয়, সরকারকে কমিশন প্রস্তাবিত প্রস্তাব 1কে বাস্তবায়নের রূপরেখা হিসাবে গ্রহণ করতে হবে। পাশাপাশি প্রস্তাব 1-এর বেশ কিছু কিছু জায়গায় ভাষিক অস্পষ্টতা বিদ্যমান, যা নিরসন করতে হবে। যেমন 8 ক ধারায় বর্ণিত আগামী নির্বাচিত সভা সংবিধান সংস্কার বিষয়ে গাঠনিক ক্ষমতা প্রয়োগ করিতে পারিবে নয়, করিবে এমন শব্দ আমরা চাচ্ছি। এভাবে উল্লেখ থাকা প্রয়োজন। 8 ঘ ধারায় সংবিধান সংস্কার বিলের বিষয়াদি বিবেচনা করিবে এক ধরনের অস্পষ্টতা তৈরি করে, যা দূর করা প্রয়োজন। দ্বিতীয়ত, গণভোটে প্রদত্ত সংবিধান সংস্কার বিলের খসড়া দ্রুত প্রণয়ন এবং জনগণের নিকট উন্মুক্ত করতে হবে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। 1 নম্বর, ঐক্যমত কমিশন কর্তৃক সুপারিশকৃত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রথম খসড়াটি অর্থাৎ প্রস্তাব 1 গ্রহণ করার মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। 2, সংবিধান সংস্কার বিল খসড়া প্রণয়ন ও উন্মুক্তকরণের উদ্যোগ নিতে হবে। 3, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষর ব্যাপারে অগ্রগতি তৈরি হবে বলে এনসিপি মনে করে। এখন আমরা ডিটেলস আলোচনার দিকে যাব। আমরা প্রশ্নগুলো, আপনাদের যে কোশ্চেনগুলো রয়েছে, অনেকে আছেন এখানে, আমরা সেই কোশ্চেনগুলোর উত্তর নিব। তবে আপনারা জানেন, আমরা কিছু বিষয় স্পষ্ট করি। এই যে জুলাই সনদটা, এই গণ অভ্যুত্থানে যারা রাস্তায় নেমে এসেছিল তারা বাংলাদেশের একটি নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল, একটি সংস্কার সম্পূর্ণ সংবিধান দেখতে চেয়েছিল। কারণ এই সংবিধানের অধীনে বাংলাদেশের যতগুলো ইনস্টিটিউশন রয়েছে, বাংলাদেশের যে ভবিষ্যৎ রয়েছে সেটা হুমকির মুখে। সেই জন্য আমরা যে রাস্তায় ছেলেরা নেমে এসেছিল, মেয়েরা নেমে এসেছিল, তাদের দাবির প্রেক্ষিতে জনগণের সামনে আমরা ঐতিহাসিকভাবে গত 24 সালের অগাস্টের 3 তারিখ ঐতিহাসিক এক দফা দাবি দিয়েছিলাম। সেখানে আমরা বলেছিলাম ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং আমরা একটি নতুন সেটেলমেন্ট চেয়েছিলাম। সেই ফেসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হলে এই যে জুলাই চার্টার বা জুলাই যে সনদটা রয়েছে, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এই ঐতিহাসিক যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা একদিকে সাধুবাদ জানাচ্ছি। কারণ আমরা আপনারা জানেন গতকালকে একটা গোল টেবিল এবং পূর্ব আমরা 6টা ধাপের একটা রূপরেখা দিয়েছিলাম। সেই রূপরেখাতে আমরা বলেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশের অথরিটি হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কর্তৃক অর্ডার জারি করবেন। অর্থাৎ এই গণ অভ্যুত্থানের ভিত্তিমূলকে ধরে এই জুলাই চার্টার হলো বানাতে হবে। অর্থাৎ ডক্টর ইউনূস যিনি এই গণ অভ্যুত্থানের সরকার হিসাবে প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন, ওনাকে এই আদেশে সাইন করতে হবে এবং এই আদেশে সাইন করার জন্য উনি শহীদ মিনারে যাবেন, জনগণের সম্মুখে জনগণের যে ঐতিহাসিক যে সিদ্ধান্ত সেটা জনগণের সম্মুখেই তাকে দিতে হবে। আমরা দ্বিতীয় একটি কথা বলেছিলাম যে অর্ডারের কাঠামোর অধীনে একটি গণভোটের আয়োজন, কিন্তু গণভোট নিয়ে বাংলাদেশে অনেক তর্ক বিতর্ক চলছে, এটাকে আগে হবে নাকি পরে হবে, আমরা সেই তর্ক বিতর্ক যাব না। আমরা মনে করি এই তর্ক বিতর্ক জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মল্লযুদ্ধ। এই মল্লযুদ্ধের মধ্যে জাতিকে অংশগ্রহণ করিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা যাবে না। আমাদের মূল জায়গাটা স্পেসিফিক জায়গা যে আমরা দিতে চাচ্ছি, গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা স্পেসিফিক কোনো অবস্থান নিচ্ছি না এবং সেই গণভোটের পরে বাস্তবায়ন অর্ডারের অনুমোদন হওয়া এবং পরবর্তী যে সংসদ রয়েছে সেটাকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার ডেলিগেট করতে হবে। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার সম্পূর্ণ পরবর্তী সংসদ নির্ধারিত সময়, যেখানে সময় এসেছে 270 দিন, এই 270 দিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ গণভোটের পরে যখন বাংলাদেশে একটি নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে একটি রিফর্ম অ্যাসেম্বলি হবে, এই রিফর্ম অ্যাসেম্বলি একসাথে দুটি কাজ করবে। প্রথম কাজ হলো এই আদেশের বাস্তবায়ন তারা করবে, দ্বিতীয় কাজ হলো তারা বাংলাদেশের যে সচরাচর যে পার্লামেন্টগুলো কাজ করে থাকে তাদের নিত্য নৈমিত্তিক কাজগুলো সেগুলো তারা পালন করবে। সেখানে কমিশন একটি বাধ্যবাধকতা দিয়েছে যে 270 দিনের মধ্যে যদি তারা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিক এটা জনগণের সার্বভৌম বহিঃপ্রকাশ হিসাবে জনগণের যে অধিকার সেটা জনগণের এই সরকারের উপরে ন্যস্ত হবে বা বাস্তবায়ন হয়ে যাবে। অনেক জায়গা থেকে কথা আসছে এটা অটোপাসের মতো না কিনা, আমরা সেখানে বলছি যে জনগণ যখন গণভোটের মাধ্যমে এবং এই গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি সাথে সাথে লিগ্যাল ফ্রেমওয়ার্ক একটি বিলের মাধ্যমে আদেশ বাস্তবায়নের জায়গায় সর্বোচ্চ জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করছে, সেটা অটোমেটিক একটি বাস্তবায়নের জায়গায় চলে যায়। কিন্তু সাথে সাথে এটাকে আরো দৃঢ় করার জন্য, লিগ্যাল ওয়েটা আরো এটাকে ফ্রেমওয়ার্ক করার জন্য আমরা কিন্তু সংসদের হাতে ওই জায়গাটা দিচ্ছি। কিন্তু পার্লামেন্টারি পাওয়ারের উপরে জনগণ যে সার্বভৌম ক্ষমতার অধিকারী, সেই ভিত্তিমূলকে ধরেই ঐক্যমত কমিশন ডক্টর ইউনূস স্যারের কাছে রিপোর্ট জমা দিয়েছেন। এই জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা কোনো দল নয়, জনগণকে প্রাইম এখানে রেখেছেন, অর্থাৎ দলের উপরে দেশকে রেখেছেন, জনগণকে রেখেছেন। এবং এই জনগণের যে গণঅভ্যুত্থানে তারা এসেছিল, গণঅভ্যুত্থানের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ জায়গাটা তারা লিগ্যাল ফ্রেমওয়ার্কে নিয়ে পিপলস উইলকে সর্বোচ্চ জায়গায় স্বীকৃতি দিয়েছেন। এটা জনতার ঐতিহাসিক বিজয়, এটা কোনো দলের বিজয় নয়। যেভাবে এই গণ অভ্যুত্থান জনগণ নেমে এসেছিল, তাদের বিজয় হয়েছিল, জুলাই সনদের মধ্যে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে আমরা মনে করি জনগণের সে ঐতিহাসিক বিজয় আবার নতুন বাংলাদেশে সূচিত হবে। এই প্রস্তাবে বলা হয়েছে যে সরকার আদেশ জারি করবে, এক নম্বর যে প্রস্তাব সেটাতে বলা হয়েছে। কিন্তু আমরা এই বিষয়ে এখনো স্পষ্ট হইনি যে সরকার কখন আদেশটা জারি করবে, কিভাবে হবে। সেখানে ইতিমধ্যেই আমরা রাজনৈতিক যে অঙ্গনে যে দলগুলো রয়েছে সেগুলোর মধ্যে তর্ক বিতর্ক লক্ষ্য করতে আমরা স্পষ্টতা তাদের মধ্যে দেখতে পাচ্ছি। তাদের মধ্যে বড় একটি তর্কের জায়গা চলে এসেছে, গণভোট আগে নাকি পরে হবে, অথবা 270 দিনের মধ্যে হলে এটাকে অটোপাস হবে নাকি হবে না। আমরা সে জায়গায় স্পষ্ট জায়গায় বলতে চাই যে ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যমত কমিশন কর্তৃক যে সনদটা দেওয়া হয়েছে, এটা একটা জাতীয় ঐক্যের প্রতীক। এই জাতীয় ঐক্যের প্রতীককে কেউ যদি বিভক্তির জায়গায় নিয়ে আসতে চায়, প্রকারান্তে তারা ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটানোর প্রচেষ্টা চালাচ্ছে। আমরা গত বছরের 5 তারিখে দেখেছিলাম জনগণকে পাশ কাটিয়ে তারা ক্যান্টনমেন্টে গিয়েছিল এবং সেখানেও যেই ফেসিবাদী শক্তিগুলো রয়েছে তা আওয়ামী লীগ নামে হোক, জাতীয় পার্টি নামে হোক, জুলাই সনদকে ভণ্ডুল করে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সর্বপ্রকারান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যখন কনসেনসাস কমিশন এই তাদের বিলটা তাদের ভবিষ্যতের দিকে তারা নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তখনও আমরা একটি দল থেকে এই ধরনের বাংলাদেশের জনগণ বিরোধী কার্যক্রম লক্ষ্য করতে দেখছি। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা জনতার একটি ঐতিহাসিক বিজয়। জনতার ঐতিহাসিক বিজয়ের সামনে অথবা মুখোমুখি আপনারা দাঁড়াবেন না। যদি জনতার ঐতিহাসিক বিজয়ের মুখোমুখি দাঁড়ান, তাহলে বাংলাদেশের যে জনগণ যে সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু ভয়াবহ হবে আপনাদের সামনে। আমরা আমরা আরেকটি বিষয় বলেছিলাম যে সংস্কারকৃত সংবিধান, অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের মধ্য দিয়ে রিফর্ম অ্যাসেম্বলি যখন রিফর্ম কনস্টিটিউশনটা প্রেজেন্ট করবে, সেই কনস্টিটিউশনের অধীনে যারা জুডিশিয়ারি রয়েছেন তারা সকলে সাংবিধানিক পদের জন্য নতুন করে শপথ গ্রহণ করতে হবে, যাতে এই জিনিসটা আরো দৃঢ় হয়। যেহেতু আমরা রিফর্ম কনস্টিটিউশন পাবো 2026, সেই কনস্টিটিউশনের অধীনে যারা জুডিশিয়ারি রয়েছেন তাদের এটাতে ওথ বা শপথ নিতে হবে। কারণ তারা যদি এটাতে ওথ বা শপথ না নেন তাহলে ভবিষ্যতে এটা একটা হুমকির জায়গাতে পড়তে পারে। সেই জন্য আমরা সরকারের কাছে এই 6 দফা যে দাবি সেটা দিয়েছিলাম এবং এই দাবির মধ্যে অনেকাংশে কিছু দাবি বাস্তবায়নের আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা বিলটা যখন জনগণের সামনে স্পষ্ট হবে তবে সেখানে আমরা বলে থাকি যে কনসেনসাস কমিশনে এই বিলটা ড্রাফট আকারে জনগণের সামনে হাজির করতে হবে। অর্থাৎ এটা যদি এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়, আইন মন্ত্রণালয়ে আসিফ নজরুল যিনি রয়েছেন ওনাদের উপরে জনগণের কিন্তু আস্থা নেই এবং উনি বারবার কিন্তু জনগণের আস্থার বাহিরে গিয়ে এই যে আমাদের জুলাই সনদটা রয়েছে সেটাকে সংবিধানের অধীনে কথা বলে এটাকে ভিন্ন খাতে নেওয়ার প্রচেষ্টা করছেন। অর্থাৎ জন অভ্যুত্থানকে ভিত্তিমূল না করে উনি জনগণের যে ঐতিহাসিক বহিঃপ্রকাশ সেটাকে পাশ কাটিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন বলে আমাদের একটা আশঙ্কা রয়েছে। সেই জন্য ডক্টর ইউনূসের অধীনে যে কনসেনসাস কমিশন রয়েছে বা জাতীয় ঐক্যমত কমিশন, এই কমিশনে বিলটা অথবা আদেশটা জনগণের সামনে ড্রাফট আকারে হাজির করতে হবে। ড্রাফট আকারে যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে এনসিপি স্বাক্ষরের উদ্যোগ নেবে। আমরা যে 6 নম্বর ধাপটা বলেছি সেটাতে বলেছি এই 2026 সালে যে সংস্কৃত সংবিধান, সেই সংবিধানকে সংশোধনী আকারে বলা যাবে না, কারণ সংশোধনী বা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কোর্টের রায়ের মধ্য দিয়ে এই জনগণের যে ঐতিহাসিক বিজয়, এই বিজয়কে আবার কোর্টের মাধ্যমে চ্যালেঞ্জ করে এটাকে ধ্বংস করে দেওয়া একটি পায়তারা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি। ভবিষ্যতে এই ধরনের কোনো প্রসেস আমরা বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে কোন রাজনৈতিক দলের কাছে আহ্বান থাকবে আপনাদেরকে এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনাদেরকে জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আহ্বান থাকবে। এখন আমরা স্পেসিফিক কোশ্চেন সেশনে চলে যাব। আপনাদের যারা আজকে অনেক সিনিয়র, অনেক এক্সপার্ট সাংবাদিকবৃন্দ আপনারা এখানে এসেছেন, যেহেতু এটা জাতির একটি ঐতিহাসিক একটি সিদ্ধান্তের জায়গা আমরা উপনীত হয়েছি, তো আপনাদের কোশ্চেনগুলো আমরা নিব। আমাদের এখানে যারা সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আমাদের দলের।